আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা সকলে ভালো আছো। আর innovative eduaid Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ক্লাস। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, যাদের যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছ, বিসিএস, তারপর হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে একটা ওয়ার্ড আছে হচ্ছে ডাই, ডাইয়ের সাথে কি preposition বসে সেই সম্পর্কে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই জানো যে ডাই অর্থ মৃত্যুবরণ করা, কিন্তু হয়তো এটা জানো না যে ডাইয়ের সাথে preposition মানে ভিন্ন ভিন্ন preposition বসার কারণে তার অর্থ কি হয়ে যায়, ভিন্ন হয়ে যায়। তাহলে আমরা চলো ডাইয়ের সাথে কোন preposition বসলে কি বস কি অর্থ হয় সেই বিষয়টা আমরা জানি। দেখো, ডাই অফ অর্থ হচ্ছে রোগে মারা যাওয়া, আর ডাই বাই অর্থ হচ্ছে দুর্ঘটনা বা ইচ্ছাকৃতভাবে মারা গেলে আমরা ডাই বাই বসাবো। তারপর হচ্ছে ডাই ফর অর্থ দেশ বা কোনো মহৎ উদ্দেশ্যে মারা গেলে আমরা ডাই ফর বসাবো। আর ডাই ফ্রম শব্দের অর্থ হচ্ছে আঘাত বা ক্ষত, আর ডাই টু শব্দের অর্থ হচ্ছে বাধ্য হয়ে গেলে আমরা ডাই টু বসাবো। আর ডাই ইন অর্থ হচ্ছে অভাবে মারা গেলে আমরা কি বসাবো, ডাই ইন বসাবো। আর ডাই অফ অর্থ হচ্ছে আকস্মিকভাবে মারা গেল, অফটা হচ্ছে ও ডাবল এফ এর ক্ষেত্রে এটা অর্থ হবে। আর ডাই অ্যাওয়ে শব্দের অর্থ হচ্ছে মিলিয়ে যাওয়া, আর ডাই দো অর্থ হচ্ছে অবহেলার কারণে মারা যাওয়া, আর ডাই ডাউন অর্থ হচ্ছে কোনো কিছুর তীব্রতা কমে যাওয়া, আর ডাই আউট অর্থ হচ্ছে বিলুপ্ত বা অদৃশ্য হয়ে যাওয়া। এখন তোমাদের কাজ হচ্ছে খুব দ্রুত সহকারে এটা মুখস্থ করে ফেলা, একটা লাইন যেন বলতে পারো। কীভাবে পড়বা, যে ডাই অফ রোগে মারা যাওয়া, ডাই বাই দুর্ঘটনা বা ইচ্ছাকৃতভাবে মারা যাওয়া, ডাই ফর অর্থ হচ্ছে কোনো দেশ বা কোনো মহৎ উদ্দেশ্যে মারা যাওয়া, ডাই ফ্রম আঘাত বা ক্ষত, ডাই টু বাধ্য হয়ে গেলে, ডাই ইন অভাবে মারা গেলে, ডাই অফ আকস্মিকভাবে মারা গেলে, ডাই অ্যাওয়ে মিলিয়ে যাওয়া, ডাই দো অবহেলার কারণে মারা যাওয়া, ডাই ডাউন কোনো কিছুর তীব্রতা কমে যাওয়া, ডাই আউট বিলুপ্ত বা অদৃশ্য হওয়া। এইভাবে তোমরা মুখস্থ করবা, আশা করি তোমাদের কোনো না কোনো কাজে আসবে। এই আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকো, পর দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাস।